এই নলুয়া গ্রামে যদি ডাক্তার বলে তোমার ছেলে হবে, মা হাসি খুশিতে দিন কাটায় রাত কাটায়। সন্তান পেটের মধ্যে লাথি মারে, মা চোখের পানি ফেলায় ফেলায় কান্দে, কিন্তু মুখ দিয়া মুসকি মুসকি হাসতেছে। একজন জিজ্ঞেস করে কান্দো কেন? কয় সন্তান আমার পেটে লাথি মারছে। তাইলে মুখ দিয়ে আবার হাসো কেন? কয় আমি মুখ দিয়ে হাসি একটা কারণে, আমার সন্তানটা পেটের ভিতরে জিন্দা আছে। কত ওজন জানেন কথাটা? এটার ওজন কি আমার দিতে পারবেন আপনারা? কখনো কখনো দিতে পারবেন না। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইল সুদ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা। মার পেটের ভিতরে আমি ছিলাম, হঠাৎ করে নড়াচড়া বন্ধ। মা দুপুরে খাই না, রাত্রে খাই না, দৌড়াইয়া ডাক্তারের কাছে যায়, বলে ডাক্তার আমার জাদুমণি লড়ে না কেন? ডাক্তার আলটা করে কয় না অসুবিধা নাই, ঘুমিয়ে আছে, নড়াচড়া করবে। ডাক্তার একটা হিসাব দিয়া দে, এত মিনিটে এতবার লড়বে, এত ঘন্টায় এতবার লড়বে। মা তসবির মতন গাইড ফালায় ফালায় গনে জাদুমণি কবার নড়াচড়া করেছে। এই সন্তান লাথি খাইয়া মা কাইন্দা কয়, আমি কাঁদলেও কষ্ট পাইলেও অসুবিধা নাই, কিন্তু আমার জাদুমণি পেটে জিন্দা আছে, এই খুশির কারণে আমার ব্যথার কথা আমি ভুলে যাই। ও যুবকের দল, এই সন্তানটা ভূমিষ্ঠ হইয়া যখন মার লাথি মারে, এই সন্তানটা বড় হইয়া যখন নিজে দশতলা বিল্ডিং এ থাকে, মার বৃদ্ধাশ্রমে ফালায় রাখে, এই মা বলে পুত্রে, আগে যে আমার কষ্ট দিছ কেউ দেখে নাই, এখন যে কষ্ট দিতেছস মানুষে দেখতেছে, আর আমি মানুষের কাছে অনেক ছোট হইতেছি। ও বাবা, তোর কষ্ট আমার সহ্য হয় না। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না। যুবকরা হঠাৎ করে চেহারা মলিন হলো কেন? বলছি মার কথা মনে হয়। মা আমেনা বলে, আমি শুধু শুনতেছি রাসূল আসতেছে, কার মনে না চাই রাহমাতুল লিল আলামিনের চেহারা মোবারক দেখতে। এটা সংবাদ তো নলুয়ার মায়ের মতন সংবাদ নয়, এই সংবাদ হলো সেই সংবাদ যে সন্তানটা পৃথিবীর একজন হাবিব, তিনি হলো আমার আল্লাহ। সেই হাবিব মা আমেনার মাঝে এসেছে। মা আমেনা বলে, আমি খুব টেনশনে পড়ে গেছি, কি করবো কি করবো, আমার স্বামী আমাকে দুনিয়া ছেড়ে চলে গেছে। এ নলুয়ার মা, স্বামীটা একটা বট গাছের মতো মনে করবা। আমার নবী, আপনার নবী বলেছেন, পৃথিবীর মধ্যে কোনো স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামীটা অনেক ভালো মানুষ ছিল, আমার নবী বলেন স্ত্রীটার এই কমেন্টসের কারণে আমার আল্লাহ স্বামীর কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবি।
শুধুমাত্র তাই নয়, কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আল্লাহ আমার এত ভালো স্ত্রীটাকে তুমি নিয়ে আমার এতিম কইরা দিয়ে গেলা, আমার স্ত্রীটা বড় ভালো মানুষ ছিল। আমার নবী বলে স্বামী এই কথাটা বলার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রী কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবে। মা আমেনা বলে আমার স্বামী দুনিয়া থেকে চলে গেছে, ঘরের ভিতরে আমি একা একা বসে আছি, একের পর এক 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 নবী আয়েশা কয় আপনি নবী রহমাতুল আলামিনের মা হতে চলেছেন, কিন্তু আমি তো নবীরে দেখতেছি না, কোনো পরিবর্তন দেখতেছি না, কিন্তু কখন আমি রহমাতুল আলামিনকে দেখব? পৃথিবীর মধ্যে মায়ের স্বপ্ন কি ছোট না বড়? আর জবান খুলে কোন ছোট না বড়? আমার যুবক ভাইয়ারা, যেই মাত্র মা আমেনা এই চিন্তা করে পেরেশানির মধ্যে পড়ে গেলেন, ঘরটা খালি, কোনো মানুষ নাই। হঠাৎ করে মা আমেনা দেখে আমি দেখতেছি আসমান থেকে সবুজ রঙের একটা পাখি আমার ঘরের ভিতরে হাজির হয়ে গেছে। নলুয়ার গাছের ডালের পাখির ডানা হলো দুইটা। মা আমেনা বলে আমার ঘরের মধ্যে তুমি ফেরে যেই পাখিটা আমার ঘরে এসেছে ওই পাখির ডানা হলো একটা। তার মানে বোঝা গেল আমার নবীর আগমনে সব হলো বিচিত্র, পৃথিবীর কাহারোর সঙ্গে মিলে না। কথা বলেন ঠিক কিনা? আমি দেখলাম ওই এই পাখিটা আসলেন, এই পাখিটার ডানা হলো একটা। এই পাখিটা এসে আমার সামনে দাঁড়ালো, আমার মনের ভিতরে পেরেশানি। হঠাৎ করে পাখির ডানাটা দিয়ে আমার বডির মধ্যে টাচ করেছে। আল্লাহর কসম, পাখির ডানাটা দিয়ে স্পর্শ করতে দেরি, আমি আমেনার অশান্ত মন শান্ত হয়ে গেছি। একটু পর আমি দেখলাম আসমান থেকে এক পেয়ালা দুধ এসেছে। আমি আর দেরি করি না, দুধটা আমি পান করেছি। হঠাৎ করে পান করতে দেরি, আমি দেখলাম আমার ডান পাশে নূরের একটা পর্দা পড়ে গেছে। আমি তাকিয়ে দেখলাম বাম পাশে একটা নূরের পর্দা পড়ে গেছে, সামনে একটা নূরের পর্দা পড়ে গেছে, পিছনে একটা নূরের পর্দা পড়ে গেছে। আমি দেখলাম পর্দাটার ভিতরে ডান পাশ দিয়ে একটা মহিলা ঢুকে গেছে। আমি জিজ্ঞেস করলাম আপনি কে? আমার নাম হলো হযরতে হাওয়া। আমি জিজ্ঞাসলাম আপনি কে? আমার নাম হলো হযরতে আসিয়া। এই পৃথিবীতে সবচাইতে নির্যাতিত স্ত্রী হলাম আমি। আমি আমার স্বামী ফেরাউনের ঘর সংসার করছি। ফেরাউন নিজের আল্লাহ দাবি করত, আমি আল্লাহকে ইবাদত করতাম। আমি স্বামীরে বলছি, স্বামী আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবেন না। এই কথা বলার কারণে আমার স্বামী আমাকে মারে। এমন ভাবে একদিন আমার স্বামীর সামনে আমি আল্লাহর নাম নিতে পারি না, আমার স্বামীর সামনে আমি আল্লাহর নাম নিতে পারি না। এর চাইতে বড় কষ্ট, এর চাইতে বড় কষ্ট হতে পারে না।
আল্লাহর নাম ডাকার স্বাধীনতা নাই। আমার স্বামীকে আমারে যদি তুমি যদি আমার সামনে আল্লাহ মানো, তাইলে তোমার কিন্তু খবর আছে, আল্লাহ মানতে হলে আমাকে মানতে হবে। আসিয়া ডাক দিয়ে বলে, খবরদার না ফরমান, তুমি আমার দেহের মালিক, ইমানের মালিক হলো আমার আল্লাহ। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে তুমি আমার ভোগ করতে পারো, আমি না করব না, কিন্তু মনে রাখবেন ফেরাউনের ঘর সংসার আসিয়া করলো, ফেরাউন আসিয়ার একদিনও সংসার করতে পারে নাই। আমার আল্লাহ তার এমন গজব দিছে, আসিয়ার ভোগ করার মতন তার শক্তি ছিল না। আল্লাহু আকবার। এই কথাটা অনেকে জানে না, এই কথাটা জানাই দিয়ে গেল আপনাদের। এটাও বানতে গেলে অনেক সময় লাগবে, একবারে ওই ঘুরা থেকে বান দিতে হইব। কেন নাই, কেন কি আর সমস্যা, দরকার নেই, আমার সময় কম। এরপরে যুবক ভাইয়ের আমার, আসিয়া একদিন গোপনে গোপনে ঘরের ভিতরে বসে বসে এমন একটা জিকির করলেন, সুবহানাল্লাহ বলবেন না? আরো কি সুবহানাল্লাহ বলবেন না? নীরবে নীরবে ঘরে বসে এমন জিকিরে তাল তুলছে, পাশের ঘর দিকে স্বামী শুই না ফেলাইছে, আইসাই আসিয়ারে হাতের মধ্যে বান দিয়া ফেলাইছে, তোমার গরম তেল ফেলাই দিব, তোমার বলছি আমার বাড়ির আঙ্গিনায় এইভাবে ডাকা যাবে না, ডাকতে যদি হয় আমাকে আল্লাহ মানতে হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওনাকে সুন্দর করে গরম তেলের দিকে নিয়ে গেল, নেওয়ার পরে ডাক দিয়া বলে, ও আল্লাহ, আমার স্বামী আমার তেলের মধ্যে ফেলে দিবে, কিন্তু তুমি আল্লাহ গেলে আমার ইমানের মালিক, আমার দেহ পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু আমার ইমানটাকে তুমি হারা করিও না। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আগুনে ফেলানোর সময় আসি একটা মুস্কি হাসি মারলো। স্বামী ডাক দিয়ে কে আসিয়া, তুমি কেন মুস্কি হাসি দিছো? না না, তোমার বইলা লাভ নাই। কয়ার পরে তো তুমি আমার কাছে বলো না বন্ধুরে আমার, ও নলুয়ার বাবারা, ও আমার মুরব্বী বাবারা, ও আমার কচুয়ার পর্দানসীন মা গো, এবার আসিয়া তখন বলছে, আল্লাহ, আমার স্বামী আমার দেহের মালিক, অঙ্গ পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু আমাকে ইমান হারা কইরা মরণ দিও না। এই কথা বইলা আসমানের দিকে তাকাইয়া আসিয়া একটা মুচকি হাসি দিল। ফেরাউনকে হাসলা কেন? এই হাসটি এই জন্য, আমি যখন আসমানের দিকে তাকাইলাম, ইমান ভিক্ষা চাইলাম, আমি উপরের দিকে তাকাই দেখি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছে। আর দেখলাম জান্নাতের দরজাগুলো খোলা, ভিতরে এমন হুরগুলো রয়েছে, একটা একটা সামনে এমন ভাবে দৌড় মারছে আমাকে নেওয়ার জন্য, কাপড় ধইরা টানাটানি শুরু করছে। এই দৃশ্য দেখে আমি আর হাসি থামায়া রাখতে পারি না। এই আমার নলুয়ার মা, জামাই বউ যদি ঝগড়া করো, ঝগড়া কইরা স্বামী যদি ঘুমাইয়া যায়, বউয়ের যন্ত্রণার কারণে স্বামী যদি ঘুমাইয়া যায়, ওই জান্নাতের হুররা কি বলে জানেন?